ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে পনেরোই অঘ্রাণ তেরোশো আটচল্লিশ সাল রবিবার আজ ভোরে শ্রী ঠাকুরের কাছে তাসুতে যথারীতি আলোচনা বৈঠক বসল। শ্রী ঠাকুর নিজে থেকে কথা ওঠালেন, মানুষকে কেবল দিলেই হয় না, তার কাছ থেকে নিয়ে তার দেওয়ার অভ্যাস করে দিতে হয়। নিজে থেকে মানুষকে দিয়ে সে যাতে খুশি হয় তেমনতরভাবে প্রলুব্ধ প্রবুদ্ধ করে তুলতে হয়। কেবল দিয়ে গেলে তাকে খোঁড়া করা হয়। যে মানুষ কেবল অন্যের কাছ থেকে নেয়, কাউকে কিছু দেয় না, সে অপদার্থ হয়ে যায়, দারিদ্র্য ঘিরে ধরে তাকে। এই জিনিসের প্রশ্রয় দিতে নেই কখনো। সেই জন্য আমি অনেক সময় কারো কারো কাছে খামাখা একটা কিছু চেয়ে বসি, কিন্তু না চাইতেই যদি দেয় সেই ভালো। আমার বড় ভালো লাগে যখন দেখি কেউ আপদ বিপদে দুঃখে কষ্টে সে না ডাকতেই আরও একজন যে বুক দিয়ে পড়ে স্বতঃপ্রবৃত্ত হয়ে সাহায্য করে, আশা ভরসা উদ্দীপনায় তুলে ধরে তাকে। পরস্পরের মধ্যে এইটি যত বাড়ে সংহতি তত দৃঢ় হয়ে ওঠে। অনেক সময় আবার দেখা যায় মানুষ অন্যকে দেয়, কিন্তু যার কাছে থেকে পায় তাকে আর দেয় না। তার কাছে থেকে নিতে হবে এই জানে, তাকে যে দিতে হবে এই খেয়াল থাকে না। তাকে নিয়ে তৃপ্তি লাভের প্রলোভনও তাকে উদ্যস্ত করে তোলে না। এই রকমটা ভালো না, এটা অকৃতজ্ঞতার নামান্তর। এতে মানুষের উন্নতি রুদ্ধ হয়ে পড়ে। পাওয়ার উৎসকে পুষ্ট করে না, অথচ অন্যকে দেয়। এই দেওয়ার পেছনে অনেক সময় দেখা যায় আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি। এইভাবে চলতে থাকলে প্রবৃত্তি আরও নানা রকম ফ্যাকড়া বেরোতে থাকে, সেগুলিকে মানুষ জড়িয়ে যায়, সুস্থ কর্ম উদ্দীপনা আর থাকে না, কর্মজঞ্জালের সৃষ্টি হয়। আর বিশেষ কোনো দিকে তার জেল্লা ফুটে উঠলেও সর্ব সর্বত সঙ্গতভাবে সুনিয়ন্ত্রিত চরিত্র ও জীবন লাভ করতে পারে না সে কিছুতেই। এমনতর মানুষ সুখের সন্ধান পায় না। ফল কথা, একজন উপকারীর উপকার করে না, মা বাপের জন্য কিছু করে না, কিংবা গুরুজন বা গুরুর জন্য কিছু করে না, অথচ অন্য কারোর এমনতর দেখলেই বুঝে নিও সে বৃত্তির সেবা করছে। আরও ওই অমন্তর সেবা তার নিজের বা পরের খুব একটা কাজে লাগবে না, শেষ রক্ষাও হবে না তাতে। শৈলমা শৈলমাকে দেখে শ্রী ঠাকুর চোখের ইশারায় কি যেন জিজ্ঞাসা করলেন।
শৈলমা দুই হাতের আটটা আঙুল দেখিয়ে হাত নাড়তে নাড়তে দ্রুত চলে গেলেন। বিমলদা, আচ্ছা, মানুষ দিন দিন এত প্রবৃত্তিমুখী হচ্ছে কেন? শ্রী ঠাকুর, যৌন সম্বন্ধে গলদ ঢোকাতেই যখন সর্বনাশ হয়েছে। বিয়ে যদি ঠিকমতো হয় তবু স্বামীর প্রতি স্থির অনুরাগ প্রজ্ঞাচেতন না হলে, অর্থাৎ চারচোখা অভিনিবেশী না থাকলে ছেলের শারীরিক স্বাস্থ্য ভালো হলেও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে না, অপেক্ষাকৃত মূঢ় হয়। মূঢ় হলেই চলনার সেই ধাঁচেই হয়। মোটের পর তাদের মধ্যে কোনো না কোনো প্রকারে অসঙ্গতি থাকবেই। কারণ স্ত্রী যদি স্বামীর সত্তাস্বার্থিনী না হয়ে ওঠে, সর্বতোভাবে তার কতগুলি চাহিদা, ইচ্ছা ও প্রবৃত্তি আলগা এবং অসংলগ্ন যদি থাকে, তবে তার ব্যক্তিত্ব সংহত হয়ে ওঠে না, তার ভিতরকার খণ্ডিত রূপই রূপায়িত হয়ে ওঠে সন্তানে। অবশ্য স্বামীরও যে কিছু করণীয় নয় তা নয়, তাকে আদর্শপ্রাণ হয়ে উঠতে হবে। কিন্তু প্রজনন ব্যাপারে আমার মনে হয় স্ত্রীর দায়িত্বই বেশি। যে বেটির পেটে জন্ম নিয়েছে, সে যা করেছে তাই নিয়েই সব কেরামতি। যেখানে সেখানে যাও রে মাকু, চাকরি ছাড়া নয়। তাই দেখো মায়ের পবিত্র পরায়ণতা কেমন করে সন্তানে সঞ্চারিত হয়। অথচ প্রত্যেকটা মা চায় যে তার ছেলে সুখী হোক, সুস্থ হোক, সুদীর্ঘজীবী হোক, কীর্তি হোক, ভালো হোক। কিন্তু গোড়া কেটে আগায় জল ঢাললে কি হবে? জন্মের পূর্বেই তো কত একটা জীবনের বেশিরভাগই রচিত হয়ে যায়, কারণ সে শরীর মন নিয়েই সে জন্মায়, তার উপরে দাঁড়িয়েই তো তার চলা। কিন্তু জন্মের পরে যেমন যেমন করে সন্তানকে সুগঠিত করে তুলতে হয়, কজন মা বাপই বা তার ধার ধারে। ফলে ছেলেপেলে নিয়েই কত কষ্ট পায়, তার অদৃষ্টকে ধিক্কার দেয়, অথচ নিজেদের যা করণীয় তা করে না, চল না, শোধরায় না। আবার অনেক সময় মানুষের দুঃখ, কষ্ট, রোগ, শোক, দারিদ্র্যে ভোগে। যত ভোগে তত পারিপার্শ্বিকের ঘাড়ে দোষ চাপায়। তা না করে নিজের কি গলদের দরুন এমন হচ্ছে তা নিরাকরণ যদি করে, তবে কিন্তু দুঃখ ঘুচে যায়। তা তো করবে না, সেদিকে অন্ধ হয়ে থাকে। মানুষ দোষ করলেও কিছু হয় না যদি সে অভিজ্ঞতাটা মনে রেখে চলনার শোধরায়। আর এটা কঠিন কিছুই না, কুনিয়ন্ত্রিতকে যথাযথ নিয়ন্ত্রণ করাই এই তো কাজ। প্রফুল্ল, বড় হওয়া মানে এ তো কেবল খাটুনি, কেবল কেবল কষ্ট, দেহ মনের আর বিশ্রাম থাকে না। শ্রী ঠাকুর, ওই খাটুনির মধ্য দিয়ে মানসিক এবং দৈহিক বিস্তার যা হয়, স্নায়ুর সাড়া প্রবণতাও যা বাড়ে, অবসন্নতার স্তরও যেমন করে অতিক্রম করে, প্রসার যেমন হয়, অধিগমন এবং আধিপত্যের পথে মানুষ যেমন বিবর্তিত হয়ে এগিয়ে চলে, তাই তো বিশ্রাম, তাই তো আরাম। তবে এগুলি কষ্টকর হয়ে ওঠে যখন মানুষ নিজের জন্য করে, সার্থকতার জীবন কেন্দ্র যখন তা না থাকে।
তখন সমস্ত চাপটাই নিজের ঘাড়ের উপর এসে পড়ে। উদ্দীপনী কেন্দ্র বলতে কিছু থাকে না, তাই সতত নিজেকেও ভারাক্রান্ত বোধ করে। আত্মকেন্দ্রিক হয়ে চলে বলেই অবসন্নতা ও উৎফলতা দুই তাকে অবব্যস্ত করে তোলে। কিন্তু শ্রেয়নিষ্ঠ হলেও মানুষ সবসময় যেন একটা শক্তির যোগান পায়। ভালোবাসার আবেগ তাকে দিয়ে করিয়ে নেয়। সে দেখে তার দয়াতেই হচ্ছে, আমি নিমিত্ত মাত্র। এরপর শিক্ষা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলেদের প্রথম থেকেই বাধা বিঘ্নের সম্মুখীন হতে দিতে হবে এবং সেসব অতিক্রম করতে দিতে হবে। এতে আত্মপ্রত্যয় ও ইচ্ছা শক্তি বাড়ে। বাস্তব জীবনের সমস্যা সম্বন্ধে অত ভীত থাকে না। ব্যক্তিত্বের বিকাশ হয়। শিক্ষকদের মধ্যেও সংহতি আদর্শকে পরিপূরণ করার অন্তরাশি উৎসাহ থাকলে ছেলেদের মধ্যেও শিক্ষকের প্রতি সক্রিয় অনুরাগ চালিয়ে যায়। তখন তার ছেলেদের শেখার কমতি হয় না, সব কাজে অন্তরাশি হয়ে থাকে। ওই আকুতিই তাদের পরবর্তী জীবনে নির্ধারিত করে। যেসব ছেলেরা কষ্ট দেখলে করে না, এড়িয়ে যায় না, বরং পেখম তুলে দাঁড়ায়। তোমরা যদি ছেলেদের ভালো করে গড়ে তুলতে চাও, এখনকার আবহাওয়ায় তেমনি করে তুলতে হবে। বিরাট ঘূর্ণির মধ্যে নৌকা পড়লে তার যেমন তার নিস্তার থাকে না, কাজের একটা তেমনি আবহাওয়া তৈরি করতে পারলে নতুন ছেলেদের সে কর্মস্রোতের মধ্যে পড়ে নিষ্কর্মা থাকার উপায় থাকবে না। কাজের মধ্যে দিয়েও বহু শিক্ষা তাদের দিতে পারবে। হয়তো ইঞ্জিন মোছাচ্ছ, সেই সঙ্গে এমন বিজ্ঞান শিখিয়ে দিলে যে ছেলেদের বিজ্ঞানের অনুরাগ খুলে গেল। এইভাবেই রকমারি কাজকর্ম হাতে কলমে করাতে হয়, আর তার মধ্যে দিয়েই নানা বিষয়ে অনুসন্ধিৎসা ও অনুরাগ জাগিয়ে দিতে হয়। প্রত্যেকটাই ছেলেরা সর্বতোমুখী বিকাশ যেন হয়, প্রত্যেকেই সব রকম কাজ জানবে, শিখবে, তবেই প্রত্যেক প্রত্যেকের নিজের একটা বিশিষ্ট বিষয় থাকবে যাতে সে ততই অনুরাগী, আর সেই বিষয়ে মৌলিক গবেষণা ও উদ্ভাবন মুখর করে তুলতে হবে তাকে। প্রত্যেকটা বিষয়ে জ্ঞান, প্রত্যেকটা বিষয়ে জ্ঞানকে যাতে আরও সমৃদ্ধ ও পুষ্ট করে তোলে তেমনভাবে বিষয়গুলি যোগসূত্র ধরিয়ে দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক যেমন বুঝিয়ে দিতে হবে, তেমনি জীবনের ক্ষেত্রেও তার বাস্তব উপযোগিতা এবং প্রয়োগ কৌশল ধরিয়ে দিতে হবে। সব জ্ঞানকে সার্থক করে তুলতে হবে সত্তা সম্বর্ধনায়। এই তো করবেই, আরও প্রত্যেকটা ছেলের মধ্যেই ব্যক্তিত্ব প্রতিষ্ঠা করে দিতে হবে যাতে সে পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে। সে যেখানেই যাবে ঠাকুর বহন করে নিয়ে যাবে। হিসাবি টান না হয়ে টানের মতো টান হলে একটা আকর্ষণীয় চৌম্বক প্রভাবে তার কথাবার্তা, চলচলন, ব্যবহার ভিতর দিয়ে ফুটে বেরোবেই। হেঁটে বেড়াবে, তার ব্যক্তিত্ব বিজয়ী হয়ে উঠবে। আর তখন আসবে যুক্তিসঙ্গত আলোচনা, বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা, সংহত সেবা, অন্তরাশি চলন। মানুষ দেখে মুগ্ধ হয়ে যাবে। মানুষ বিরুদ্ধ তর্ক করতে আসলে সে তখন মনোমুগ্ধকর ভাবদীপ্ত বাকস্রোত সক্রিয় সেবাপ্রাণ দৃষ্টিতে নিয়ে দাঁড়িয়ে এমন করে তার ব্যক্তিগত সমস্যাগুলি আবিষ্কার করে সমাধান করে দিতে থাকবে যে সে একবারে পরিপ্লাবিত হয়ে যাবে। কহিতে গিয়া কথারও কথা মরম খুলিয়া দিয়াছ, এমনতর হবে। পারিপার্শ্বিক তার প্রতি আকৃষ্ট না হয়ে পারবে না। উপগুপ্তের এক গান টানি অশোককে জাগিয়ে দিল। মুগ্ধ অনুরাগ থাকলেই উপগুপ্তের মতো গান বেরোয়, যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। আবার টান না থাকলে পিপ্পুলের হরিদাসের মতো ভিতরের ইচ্ছা রেখে অভিনয় করতে করতে টান এসে পড়ে। হরিদাস ছিল চৈতন্যদেবের ভক্ত। সবাই কীর্তন করত, দৌর্বিগলিত ধারে কতজনে প্রেমাশ্রু গড়িয়ে পড়ত। অষ্টসাত্ত্বিক বিকারে আরো কত অভিব্যক্তি তাদের হতো। কিন্তু হরিদাস ভাবত, আমার এ পোড়া হৃদয় পাষাণ, তাই প্রভু প্রতি অনুরাগ আমার চোখ দিয়ে এক ফোঁটা জলও বেরোয়। তার অন্তরে শুষ্কতার সরস করবার অভিপ্রায় নিয়ে সে তখন পিপুলের গুঁড়ো চোখে দিয়ে প্রভুর নাম করতে করতে কাঁদত। এই করতে করতে তার অন্তরে ছাই চাপা প্রেমের প্রসবণ খুলে গেল, সে ধন্য হয়ে গেল। তাই বলি, কারো নিরাশ হবার কারণ নেই। বৈদিভাবে সাধন করতে করতে কোন মুহূর্তে কার অনুরাগের উৎস কবাট মুক্ত হয়ে যাবে তার কি ঠিক আছে? তার ভাবদীপ্ত অমৃত মধুর কণ্ঠে কথাগুলি শরীরই দিব্যবাণীর মতোই ঝঙ্কৃত হয়ে উঠল। উপস্থিত সকলেই অন্তর্বাহিত তখন সুধাস্রোতে পরিপ্লাবিত। কেবল মনে হচ্ছিল, বিশ্বে বহে প্রেম নদী, সুধার ধারা অবিরাম, প্রাণারাম প্রাণারাম প্রাণারাম। পরপর নানা প্রশ্নের অবতারণা হতে লাগলো। একজন জিজ্ঞাসা করল, মানুষ যে ইষ্টের কথা শুনতে চায় না কিংবা শুনলেও গ্রহণ করতে চায় না, এর উপায় কি? শ্রী শ্রী ঠাকুর, যে ইষ্টের অন্তরাশি নয়, সে প্রবৃত্তিতে অন্তরাশি আছেই, সে প্রবৃত্তির দৌড় দিয়েই ঢুকতে হয়। তবু একথা ঠিকই যে কেউ চায় না যে প্রবৃত্তির উপভোগ করতে গিয়ে তার সত্তা বিপন্ন হোক। সত্তাই যদি সাবাড় হয়ে যায়, উপভোগ করবে কে? এই সত্তার প্রতি দৃষ্টি আকৃষ্ট করে সত্তার ধারক ও পোষক হিসেবে ধর্ম, ইষ্ট ও কৃষ্টি ও দীক্ষার প্রয়োজনবোধ সকল মানুষেরই অন্তরে গেঁথে তুলতে পারো। প্রতিটি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে তুমি যদি ইষ্টকে নিয়ে চলো, ইষ্টই যদি তোমার যথাসর্বস্ব হয়ে ওঠেন, তখন যে কোনো মানুষকেই তুমি লহমান ইষ্টগ্রহণের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিতে পারবে সহজভাবে। তখন তার জন্য তোমার দর্শন শাস্ত্র ওড়ানো লাগবে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত ও সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুবোধ ও নিয়মন কুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে তোমার দর্শন। অর্থাৎ দেখা কতজনের দৃষ্টি খুলে দেবে। তাই বলে এ কথা নয় যে পূর্ণ হয়ে যাবে, যাজনে নামতে হবে। ইষ্টমুখী হয়ে যজন যাজন ইষ্টভীতি তিনি চালিয়ে যাওয়া লাগবে। ইষ্টকে অবলম্বন করে যতই আমরা আত্মনিয়ন্ত্রণ তৎপর হই, নিরন্তর সক্রিয়তা, ততই আমাদের যাজন ফলবতী হবে। সূক্ষ্ম আত্মসমীক্ষণের ভিতর দিয়েই প্রত্যেককেই যথাযথভাবে নিরীক্ষণ করতে পারব। তাই চলাগুলি হবে বাস্তব, অভিজ্ঞতা প্রসূত ও যথাপ্রয়োজন। তার সঙ্গে আবার থাকবে ইষ্ট সমবেগ, মানুষের প্রতি দরদ, সবটাই মিলিয়ে তা মানুষকে বোধ সন্দীপ্ত করে তুলবে। কিন্তু বহু লোক এমন আছে যাদের প্রত্যেকেই তার দিককে সৎ এবং অনুরক্ত করে দেয় না। তবু যে যেমনটি হয়, ইষ্টহীন ব্যক্তি যদি হোমরা চোমরা হয়, ইষ্টনিষ্ঠ তুমিও তা ঢের উপরে একথা স্মরণ রাখতে ভুলো না। তাই কারো সম্বন্ধে আশা বা চেষ্টা ছেড়ো না, তোমার পারগতা সম্বন্ধে সন্দিহান হয়েও না। সেই পরম কারণিক প্রাণ দীপনারূপে সবাই অন্তরের বিদ্যমান। কে জানে কোন মুহূর্তে কার অনুপ্রেরণায় কিসের ভিতর দিয়ে কার জীবনের কি পরিবর্তন আসে। ব্রজেন্দা, ব্যক্তিগতভাবে অনেকের মধ্যে ইষ্টপণতা বেশ দেখা যায়, তবু সমগ্রভাবে সংহতি যতখানি আসা উচিত তা আসে না কেন? শ্রী ঠাকুর, ইষ্টে অনুরাগ থাকা সত্ত্বেও প্রত্যেকে প্রবৃত্তি সঞ্জাত কতগুলি কুসংস্কার থাকে, সে তাতে বিচ্ছিন্ন সীমায়িত হয়ে থাকে। বৃত্তিভেদী টান যত সময় না তত সময় ওই গণ্ডি কেটের ইষ্টের চাহিদা পরিপ্রেক্ষিত সকলকে আপন করে নিতে পারে না, নিজস্ব সংকীর্ণ জগতে বাস করে। কিন্তু ইষ্টের প্রতি টান হলে নিজের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে সব বৈশিষ্ট্যকে শ্রদ্ধা করতে শেখে, ভালোবাসতে শেখে, সবার সঙ্গে সঙ্গতি রেখে চলতে শেখে। তারপর ধাতুগত প্রকৃতি পার্থক্য থাকে, প্রত্যেকে তার নিজের ধাতুগত প্রকৃতি লোকেদের পছন্দ করবে, অন্য প্রকৃতি সম্পদ লোকেদের তত পছন্দ করবে না। এই সমস্ত কারণে মোটামুটি ভালো লোক যারা, তাদের মধ্যেও অনেক সময় পূর্ণ সংহতি ফুটে ওঠে না, তবে তাদের মধ্যে একটা পারস্পরিক বুঝ থাকে। এ তো বলছে ভালো লোকের কথা। তাছাড়া ভোগলিপ্সা, আত্মস্বার্থ ও আত্মপ্রতিষ্ঠার বুদ্ধি যাদের প্রবল, তারা ঐক্যবদ্ধ হয়ে উঠতে পারে না। তবে মিলনের কেন্দ্র ও সর্বাপূর্বক ইষ্ট, তাতে এতটুকু টানও যদি থাকে তবে সেই টানে সবাই একত্র হয়। পরস্পরের মেলামেশায় প্রত্যেকে প্রবৃত্তি, প্রকৃতি, স্বার্থ, চাহিদা ও কুসংস্কারে আঘাত লাগে, মানুষ ব্যথা পায়। কিন্তু গোড়ায় একজন প্রতি টান থাকায় কেউ কাউকে দূরে সরিয়ে রাখতে চায় না, কারণ তাতে তার মনে আঘাত লাগবে। এইভাবে আসে বুদ্ধি, বিচার, সহনশীলতা ও দরদ। মানুষ নিয়ন্ত্রিত হয়, তার ভুল ভাঙে। ভুল ত্রুটি, প্রকৃতি বৈষম্য ও কুসংস্কার সত্ত্বেও পরস্পর পরস্পরকে আপন বলে স্বীকার করে নিয়ে মানিয়ে পাতিয়ে বন্ধুত্ব বজায় রেখে চলতে শেখে। গোড়ায় টান না থাকলে একটু জোর আঘাত লাগলেই হয়তো সরে পড়ে। শ্রী ঠাকুর বঙ্কিমদাকে বললেন, যেগুলি অবশ্য পালনীয় এমন কতগুলি ছড়া পঞ্চানন্দা কে লিখিয়ে নাও। যারা অভ্যাস করতে চায় তাদের চোখের সামনে থাকলে সুবিধা হয়। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয় গুরু।